এই প্রথম দেখাচ্ছি ভিউয়ার্স, ব্লকের মধ্যে অনেক সুন্দর একটা কালামকারী,
10 পিস 900 টাকা।
10 পিস 900 টাকায় দেবেন, তাই নাকি?
জি জি জি, হ্যাঁ অফার।
এত বড় অফার। ডিজিটাল প্রিন্টের ভার্জি লোন পাচ্ছেন ভিউয়ার্স এখানে মাত্র 180 টাকা করে। আলী ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আলী ভাই কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার ঘরে তো প্রচুর মাল, ভ্যারাইটিস কালেকশন বিক্রি করেন আপনি, তো কি অফার আছে ঈদের পরে আমাদের জন্য?
জি ভাই, প্যারিস। ঈদের পরে আপনি অফার দিচ্ছি আপনার 10 পিস 900 টাকা।
10 পিস 900 টাকায় দেবেন, তাই নাকি?
জি জি জি, হ্যাঁ অফার।
এত বড় অফার। তো কি দিচ্ছেন 10টা 900 টাকায়?
এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই।
তো ওড়না দেখতে পাচ্ছি আমরা, ফ্রেশ ওড়না, একদম ফ্রেশ বিগ সাইজের ওড়না, মাত্র 900 টাকায় দেবেন।
জি হ্যাঁ, একদম ফ্রেশ। জি হ্যাঁ, 900 টাকা, 10 পিস 900 টাকা।
বাহ! তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত বড় ফ্রেশ ওড়না আপনারা 10টা 900 টাকায় পাচ্ছেন।
এই যে আরেকটা দেখেন। জি, অনেকটি কালার আছে।
অনেক কালার আছে ভাইয়ের এখানে, অনেক ডিজাইন আছে। আমরা হাতে ধরে কয়েকটা আপনাদেরকে দেখে দিয়ে যাবো শুধু ধারণা দেওয়ার জন্য।
জি জি
ভাইয়ের পেছনে দেখতেই পাচ্ছেন অভাব নাই, যত চান তত পাবেন।
হ্যাঁ,
তারপরে কি ওড়না দেখবো আমরা?
আরেকটা আছে ভাই, এই যে ইয়ার,
ডিজিটাল।
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা ওড়না। ডিজিটালের মধ্যে অনেক সুন্দর সিকোয়েন্সের এই ওড়নার প্রাইস
120 টাকা করে।
সত্যি 120 টাকায় ডিজিটাল সিকোয়েন্স ওড়না দিয়ে দেবেন।
হ্যাঁ 120 টাকা। জি, একদম ফ্রেশ।
ভালো তো, রং থাকবে, এত যে কম দাম, এত কম দাম রং থাকবে তো গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি, গ্যারান্টি ভাই। হ্যাঁ গ্যারান্টি, রং কস গ্যারান্টি ভাই। যার একটা আছে, বিভিন্ন কোয়ালিটি মাল আছে ভাই, অনেক কোয়ালিটি আছে।
আর এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর আড়ি করা ডিজিটাল প্রিন্টের আরেকটা ওড়না, সিকোয়েন্সের ওড়না, আড়ি করা ওড়না একই দামে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, কি দাম?
ভালো, 120 টাকায় ওড়না।
জি জি ভাই। আর একটা দেখা যাচ্ছে ওয়ান পিস
এরপর যেটা দেখাবো ভিউয়ার্স সেটা হচ্ছে ওয়ান পিস ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর ভার্জিলোন, এখানে সবচাইতে কম দামে মাত্র
180 টাকা।
180 টাকা।
জি 180 টাকা,
ডিজিটাল প্রিন্টের ভার্জিলোন পাচ্ছেন ভিউয়ার্স এখানে মাত্র 180 টাকা করে।
একদম ফ্রেশ।
তবে এটা ওয়ান পিস।
জি ওয়ান পিস। অনেক কালার আছে ভাই, অনেক কালার। যত কালার চাইবেন তত কালার নিতে পারবেন, যত কালার চাইবেন তত কালার।
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের ভার্জিলোন এখানে মাত্র 180 টাকা।
জি আর একটা আছে থ্রি পিস, এটা দেখেন,
ব্লক
হ্যাঁ ব্লক মধ্যে কালামকারী।
কালামকারী,
জি এটা শেডিং পেডি, ঠিক আছে, যতটুকু নিয়ে দিতে পারবো।
ব্লকের মধ্যে আনকমন ডিজাইনের কালামকারী থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে। এই কালামকারী থ্রি পিস এর আগে কোথাও আপনারা দেখেন নাই, এই প্রথম দেখাচ্ছি ভিউয়ার্স। ব্লকের মধ্যে অনেক সুন্দর একটা কালামকারী। কত করে দিচ্ছেন?
এটি আপনার 390 টাকা।
390 টাকা।
জি, 390 টাকা।
সব সেটিং আছে।
হ্যাঁ, সেটিং পেডি। এই যে ওড়নাটা 5 হাত, ঠিক আছে, নামাজি ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা, 5 হাতের নামাজি ওড়না ভিউয়ার্স।
জি
ব্লক প্রিন্টের কালামকারী এখানে মাত্র 390 টাকায়। কালারও সুন্দর, ডিজাইনও সুন্দর।
হ্যাঁ, এই যে আপনার সালোয়ারটা। হ্যাঁ, আর একটা আছে আপনার যে যত কালার নিতে পারবেন তত কালার দিতে পারবো, সমস্যা নেই। আর একটা আছে কাজ করা ওড়না দেখেন।
কাজ করা ওড়না,
জি,
অনেক সুন্দর গর্জিয়াস কাজের ওড়না। বাহ, 900 টাকা।
এটাও 10 পিস 900 টাকা। হ্যাঁ, 10 পিস 900 টাকা।
এই গর্জিয়াস কাজের 10টা ওড়না 900 টাকা, ফ্রেশ ওড়না।
হ্যাঁ, একদম ফ্রেশ। অনেকটি ডিজাইন আছে, অনেকটি কালার আছে, অনেক ডিজাইনের অনেক কালারের আছে। দেখেন।
এত গর্জিয়াস কাজের ফ্রেশ 5 হাতের ওড়না দিচ্ছেন আপনি মাত্র 90 টাকা করে।
জি, 90 টাকা করে।
বাহ, ভালো তো।
এই যে এটাও 90 টাকা। যত কালার নিতে তত কালার নিতে পারবেন।
2.5 হাত বহরের 5 হাতের বিশাল ওড়না ভিউয়ার্স, এগুলো বিশাল বড় ওড়না। এত বড় ওড়না এত কম দামে ভাবাই যায় না, মাত্র 90 টাকা করে।
জি, 90 টাকা।
এরপর আমরা কি দেখবো?
শাড়ি কাপড় ডিজিটাল প্রিন্টের শাড়ি কাপড়, শাড়ি কাপড়
ডিজিটাল। এরপর আমরা যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের শাড়ি।
12 হাত।
দেখতে সুন্দর ভারী ডিজিটাল প্রিন্টের শাড়ি।
যত কালার নেবে তত ডিজাইন নিতে পারবেন।
তাই 12 হাতের শাড়ি, টার্সাল করা, আবার টার্সাল করা 12 হাতের অনেক সুন্দর সুন্দর ডিজিটাল শাড়ি।
হ্যাঁ,
এগুলো প্রাইস কত?
এটা আপনি 300 টাকা করে।
কি বলেন? ডিজিটাল শাড়ি সবাই বেচে 600 টাকা, আপনি বেচেন 300 টাকা, কেমনে সম্ভব?
এমনি সম্ভব ভাই, দিতেছি।
দিয়ে দেবেন, সব দিয়ে দেবেন।
হ্যাঁ, সব দিয়ে দেবো, যত না এত দিতে পারবো, সমস্যা নেই।
তো যাই হোক ভিউয়ার্স, কিছু বলার নাই। 12 হাতের ডিজিটাল প্রিন্টের এই শাড়িগুলো আপনারা এখানে পাচ্ছেন সর্বোচ্চ কম দামে মাত্র 300 টাকা করে। তবে কথা হচ্ছে, যারা নেবে মিনিমাম কত টাকার মাল নিতে হবে?
সর্বমোট 5000 টাকা মাল নিতে হইব।
অ্যাডভান্স
অ্যাডভান্স 500 টাকা দিলে হইব।
500 টাকা দিলেই চলবে।
হ্যাঁ, 500 টাকা দিলে হইব।
যাই হোক ভিউয়ার্স, দাম কত কম, মান কত ভালো সেটা দেখতেই পাচ্ছেন। আমার কাছে অবাক লাগছে, মানে এত ভালো ভালো মাল ভাইয়ার এত কম দামে কেমনে দেয়? তো হয়তোবা দিতে পারে, ভাইয়াদের গুমর আছে সেজন্য দিতে পারে, সেটা আমার জানার দরকার নেই। কিন্তু আপনারা পেয়ে খুশি হলে আমি খুশি। তো যাই হোক, যে কোনো সমস্যা হলে আপনার মাল রিটার্ন করতে পারবেন, কারণ ভাই অনেক ভালো মানুষ, ভাই যে কোনো সমস্যা আপনাদের মাল রিটার্ন করবে।
জি হ্যাঁ।
আর আপনারা মাল দেখে দেখে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে মাল আপনাদেরকে দেওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।